হ্যালো, আমি শিল্পা। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন চাউমিন, যেটা কিন্তু সকালে ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনে সবাই ভালোবাসবে। প্রথমেই আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তাতে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো এবং নুন দিয়েছি আর 1 চামচ মতো সয়া সস দিয়েছি। এরপর 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি আর 1 চামচ ময়দার গুঁড়ো দিয়েছি। এরপর ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটা আমি রেখে দেবো। এরপর কড়াই তেল গরম করে রসুন কুচি, ক্যাপসিকাম আর গাজর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে রেখে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ হয়ে আসার জন্য। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তোমরা নুন দিয়েও ঢাকা দিতে পারো। আমি এখানে হালকা সেদ্ধ হওয়ার পরই নুন দিয়েছি আর স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো। এরপরে দিয়েছি আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি দুটোই কিন্তু অল্প পরিমাণে দিয়েছি যাতে ঝালটা ব্যালেন্সে থাকে। তোমরা চাইলে একটাও করতে পারো। এরপর ওই তেলেই কিন্তু আমি চিকেনগুলো যে রেখেছিলাম রেডি করে সেটাই ভেজে নেবার পালা। হালকা করে লাল লাল করে চিকেন ভাজা হয়ে গেছে। এরপর কড়াই আবার হালকা তেল দিতে তাতে গোলমরিচের গুঁড়ো, নুন, সয়া সস, চিলি সস আর টমেটো কেচাপ, আবারও পরিমাণ মতো কিন্তু আমি এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। এরপর চাউমিনটা সেদ্ধ করে সাদা তেল দিয়ে ভালো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সসের সাথে ভালো করে টস করে নিয়েছি প্রথমেই চাউমিনটাকে। আমি একটু আলাদাভাবে করলাম, তোমরা চাইলে সবজিও দিয়ে দিতে পারো আর চিকেনের টুকরোগুলো দিয়ে একবারে নাড়তে পারো। আমি সসে আগে চাউমিনটা টস করে নেওয়ার পরে সবজি আর চিকেনটা ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি আমাদের আজকের চিকেন চাউমিন। যাদের এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি তারা যাও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এসো। লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর তোমরা বানিয়ে দেখো কেমন লাগলো আর কমেন্ট বক্সে আমাকে জানিও।